আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। وقال رسول الله صلى الله عليه وسلم: من أطاعني فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাকে কিছু দ্বীনি নসিহত বলার এবং দ্বীনি নসিহত করার তৌফিক দান করতেছেন। ওই প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি কোরআনে কারিম থেকে একখান আয়াত তেলাওয়াত করেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে একখান হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু কোরআনের মধ্যে বয়ান ফরমান, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, বলেন, যে ব্যক্তি আমি প্রভুর সাথে সাক্ষাৎ করতে চায়, সে যেন দুটি কাজ করে। আমিলা সলিহা, নেক আমল যেন করে এক নম্বরে, দুই নম্বরে আল্লাহর সাথে কাকে যেন অংশীদার সাব্যস্ত না করে। এই জন্য আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদের উপর যতগুলো আমল দিয়েছেন, সেই আমলগুলা সওয়াবের দিকে লক্ষ্য করে, প্রতিদানের দিকে লক্ষ্য করে সাত ভাগে বিভক্ত। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রওয়ায়াত, উনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে শরীয়তে যত আমল আছে, এই আমলগুলো প্রতিদানের দিকে লক্ষ্য করে সাত ভাগে বিভক্ত। এক নম্বর, ওই সমস্ত আমল যেই ব্যক্তি আমলকে সালেহ, অর্থাৎ আমলকে নেক এবং ইখলাসের সাথে আমলকে সুন্দরভাবে করবে, সাথে সাথে ঈমানকে ঠিক রাখিয়া আমলে সলে করে, ঈমানের সাথে সাথে আমলে সলে করে, আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করে না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই জান্নাত দান করবেন। তাহলে এক নম্বর আমলের প্রতিদান, ওই সমস্ত আমল যে আমলের মধ্যে সৎ এবং নেক আমল করবে, ঈমান নিয়া আল্লাহর জন্য ইখলাসের সাথে, আল্লাহর সাথে অংশীদার কাকে সাব্যস্ত করে না, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা অবশ্যই জান্নাত দিবেন। এই ব্যক্তিকে জান্নাত দেওয়া আল্লাহর উপর ওয়াজিবের পর্যায়ে। দুই নম্বর, ওই সমস্ত লোক যারা শিরকি গুনাহ করবে, যাদের আমলের মধ্যে শিরকি গুনাহ থাকবে, তাহাকে জাহান্নামে দেওয়া ওয়াজিব। অর্থাৎ অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দিবেন, শিরকি গুনাহ জাহান্নামে দিবেন। শিরকি গুনাহ আল্লাহ তাআলা কখনো কবুল মাফ করবেন না। যার আমলের মধ্যে শিরকি গুনাহ থাকবে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলার উপর জাহান্নামে দেওয়া ওয়াজিবের পর্যায়ে। তাহলে দুই প্রকার গেল। 3 নম্বর, আল্লাহর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি গুনার কাজ করবে, একটা যদি গুনার কাজ করে, তাকে আল্লাহ তাআলা একটি নেকি দান করেন, একটি গুনাই দান করবেন। দুটা গুনার কাজ করলে দুটা গুনাহ দান করবে, তিনটা গুনাহ কাজ করলে তিনটাই করবেন, বেশি দিবেন না। যত যে পরিমাণ গুনাহ করবে সে পরিমাণে গুনাহ লেখা হবে। অর্থাৎ একটা গুনার প্রতিদান আল্লাহ তাআলা একটা গুনার দ্বারাই দিবেন। 4 নম্বরে, যদি কেউ কোনো ভালো কাজ করার নিয়ত করে, ভালো কাজ করে নাই, শুধু নিয়ত করেছে, একটা ভালো কাজে নিয়ত করলে আল্লাহ তাআলা একটা সওয়াব দান করবেন। দুটা ভালো কাজে নিয়ত করলে দুটা সওয়াব দান করবে, তিনটা ভালো কাজে নিয়ত করলে তিনটা সওয়াব দান করবে। অর্থাৎ যত ভালো কাজে নিয়ত করবে ততগুলা সওয়াব আল্লাহ তাআলা দান করবেন, সমান সমান। তাহলে দুই প্রকার আমলের প্রতিদান গেল। একটা হলো আল্লাহ তাকে জাহান্নামে দিবে যদি শিরকি গুনাহ থাকে, আর একটা যদি শিরকি গুনাহ না থাকিয়া ঈমান আমলকে ঠিক রাখিয়া যদি কেউ ইবাদত বন্দেগী করে, শিরকি গুনাহ তার আমলনামায় না থাকে, তাহলে এই ব্যক্তিকে জান্নাতে দেওয়া ওয়াজিব। আর 3 নম্বরে গেল, যদি কেউ একটা গুনাহ করে তার প্রতিদানে আল্লাহ তাআলা একটা গুনাই লেখেন। আর 4 নম্বর বলা হলো, যদি কেউ একটা সওয়াবের কাজ করার নিয়ত করে তাহলে তাকে একটা সওয়াব দান করেন। 5 নম্বরে যদি কোনো ব্যক্তি একটা সওয়াবের কাজ করে, আল্লাহ তাআলা বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যদি কোনো ব্যক্তি একটা নেকির কাজ করে আল্লাহ তাআলা তাকে 10টা সওয়াব দান করবেন। एक नेकी गर कोई बंदा करे, एक के बदले में उसको 10 मिले। একটা নেকি যদি কোনো বান্দা করে, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের উপর দয়া করে 10টা নেকি দান করবেন। 5 নম্বরে গেল। 6 নম্বর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত, উনি বললেন, আল্লাহর রাস্তায় যায় কেউ যদি একটি টাকা খরচ করে, আল্লাহ তাআলা 700 গুণ সওয়াব বৃদ্ধি করিয়া দেন। তাহলে একটা টাকা যদি আমরা আল্লাহর রাস্তায় খরচ করি, 700 গুণ সওয়াব আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আর 7 নম্বর যে আমলের প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, সামনে যে আমল আসতেছে রমজানুল মুবারকের রোজা, একটা রোজা যদি আমরা আমল করি, রোজার প্রতিদান আল্লাহ তাআলা নিজেই হবেন এবং বেহিসাব, হিসাব ছাড়া সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত, উনি বলেন, বান্দার শরীয়তে যতগুলো আমল আল্লাহ তাআলা বান্দার উপর দান করেছেন, প্রতিদানের দিকে লক্ষ্য করিয়া সাত প্রকারে বিভক্ত। এক প্রকার আমলের প্রতিদান আল্লাহ তাআলার উপর দেওয়া ওয়াজিব, সেটা হলো যদি কারি শিরকি গুনাহ থাকে কারো আমলনামায়, তাকে জাহান্নামে দিবেন। 2 নম্বরে কারো আমলের মধ্যে শিরকি গুনাহ যদি না থাকে, ঈমান ঠিক থাকে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবেন। 3 নম্বর, যদি একটা গুনার কাজ করে, আল্লাহ তাআলা তাকে একটা গুনাই প্রতিদান হিসেবে দিবেন। আর 4 নম্বরে কেউ যদি একটি গুনার একটি সওয়াবের কাজ করার নিয়ত করে, তাহলে একটা সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। 5 নম্বর, যদি কেউ একটা নেকির কাজ করিয়া ফালায়, তাহলে আল্লাহ তাআলা 10 গুণ বৃদ্ধি করে দিবেন। এরকম ভাবে 6 নম্বরে বলা হচ্ছে, আল্লাহর রাস্তায় যায় যদি কেউ একটা সওয়াবের কাজ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে এরকম ভাবে 700 গুণ বৃদ্ধি সওয়াব দান করবেন। আর রমজান মাসের রোজা যদি কেউ পালন করে, আল্লাহ তাআলা বলেন তাকে বেহিসাব সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। অর্থাৎ সামনে রোজা আসতেছে, রোজার কি পরিমাণ প্রতিদান আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মানুষ জানে। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা যত আমল করি এই সাত প্রকারে বিভক্ত প্রতিদানের দিকে লক্ষ্য করে, তার মধ্যে সবচেয়ে সওয়াবের আমল হলো রমজান মাসের রোজার আমল। এই সামনে রমজান আসতেছে, আমরা নিয়তকে খালেস করে আল্লাহর হস্তে রোজা যদি করতে পারি, তাহলে রোজার প্রতিদান আল্লাহ তাআলা বেহিসাব দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।